হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমি এই বাড়িতে এসেছি, তো বেশ দুদিন হয়ে গেল। তারপরে এই যে ভিডিওটা আজকে থেকেই শুরু করলাম। দেখো আমি বৌদি একটু রেডি হয়ে যাচ্ছি তো মৌনিদের স্কুলে। তো মৌনিদের স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তো সেই কারণেই আর কি যাচ্ছি। তো ও তো স্কুল টাইমে চলে গিয়েছে, ও এখন বাজে একটা। তো এখন আমরা যাচ্ছি ওর স্কুল প্রোগ্রাম, তো সেই কারণে ওর ডান্স দেখব। আর ও জানে না আজকে ওদের স্কুলে প্রোগ্রাম হবে, তো আমরা সবাই জানি ও প্রোগ্রাম বলে যেতে চাইছে না, কারণ ভয় পাচ্ছে স্টেজে নাচ করবে না। তো সেই কারণে ও বাড়ি থেকে বলে গিয়েছে আমি কিন্তু প্রোগ্রামে যাব না। তো আজকে প্রোগ্রাম ওকে তো বলাই হয়নি, তো আমরা ওর সঙ্গে প্রথমে গিয়ে দেখা করব না, ও আগে নাচ টাচ করবে তারপরে আমরা দেখা করব, কারণ না হলে কান্নাকাটি শুরু করবে। তো বাড়িতে তো সুন্দর নাচ করে, কিন্তু ওখানে গিয়ে ও লজ্জা পায় নাচ করতে। আর এখানে দেখো আমরা চলেই এসেছি, এত বড় একটা মঞ্চ করেছে আর অনেক অনেক মানে লোক হয়েছিল, মানে বাচ্চাদের সব গার্জেন, বাড়ির লোক সবাই আর কি। আর এখানে দেখো আমি একটু দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। তো মৌনিদের স্কুলটা না খুব ভালো, আমার খুব ভালো লাগে, আর এখানে পড়াশোনাটাও বেশ ভালো হয়। আর এটা মাঝদিয়াতেই আমাদের। তো যাই হোক, ওকে এখনও আর কি বের করেনি। তো সব বাচ্চাদের নাচ গান আর কি হচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু এইসব প্রোগ্রাম দেখতে। তো সেই জন্য বৌদির সঙ্গে আমি আসলাম, আর বৌদিও আমাকে নিয়ে আসলো। আর এখানে বসে বসে সবার প্রোগ্রাম দেখছিলাম, আর এতটা মজা হচ্ছিল। দেখো বাচ্চাগুলো কি সুন্দর ডান্স প্রোগ্রাম করছে, আর এগুলো কিন্তু স্কুল থেকেই শিখিয়েছে ওদের ডান্স করাটা। তো বেশ ভালোই আমাদের মৌনিও এরপরে উঠবে স্টেজে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমরা ভীষণ আনন্দ করছিলাম, দেখো কি সুন্দর হচ্ছে ডান্স করছে। আর যদি একদম স্টেজের সামনে গিয়ে তোমাদেরকে দেখাতে পারতাম আর গানগুলো দিতে পারতাম, তাহলে তোমাদের আরও ভালো লাগতো।
দত্তের কবিতা পালকির গান। হুম না রে হুম না, হুম না রে হুম না, হুম না রে হুম না, পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আতুল গায়ে, যাচ্ছে কারা রোদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি।
আমরা পাই।
দে ভালো করে। দিশা দেওয়া হয়ে গেছে? দিশা কখন দিয়ে দিয়েছে?
Among us, we have our esteemed guest, Shri Ramesh Chandra Ghosh, the principal of Kalyani D W P S.
দিশা উপরে তুলে মনে হচ্ছে হচ্ছে না, হয়নি।
We are really privileged to have uh, him with us. So his presence here today, and we look forward to his valuable insights to our journey.
আরে ওপরে, আরে ওপরে দিয়ে মোর
Shri Ramesh Chandra Ghosh, Principal of Kalyani D W P S.
এ ঘুটিয়ে দে, ঘুটিয়ে দে।
I would like to request to come upon stage our teachers will felicitate Sri Ramesh Chandra Ghosh, Principal of amazing dance performance. Let's put your hands together to encourage them, the students of Nursery A and B, boys and girls, for their energetic dance performance.
ওই যে ওই দেখ, একটা মেয়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ দেখ।
আর এই যে আমরা চলে এসেছি তো মৌনিদের স্কুল প্রোগ্রামে। তো মৌনি এখন স্টেজে উঠেছে, আমরা একদম স্টেজের কাছে যাচ্ছি, যে কাকা নিয়ে যাচ্ছে। চলো। তারপরে চলে আসলাম এক একদম সামনে। তো একটা কাকা আমাদেরকে নিয়ে আসলো, তো বললো চ ওখানে গিয়ে একটু ভালো মানে দেখা যাবে। তো যাই হোক এখানে চলে আসলাম আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর আমাদের মৌনি একদম লাস্টের দিকে দাঁড়িয়েছে, বেশ খুব সুন্দর। দেখো সবাই ডান্স করছে, কেউ কেউ তো ভুলেও গিয়েছে, যারা যারা অনেকটা ছোট বাচ্চা বলো সবাই নার্ভাস হয়ে পড়েছে। এত বড় স্টেজে প্রথমবার নাচ করছে। আমাদের মৌনিও কিন্তু এই প্রথমবার নাচ করছে, বেশ ভালোই নাচ করেছে, আমার খুব ভালো লেগেছে। ওই যে ওই যে নাচ করছে দেখো কি সুন্দর। তো এত লোকের সামনে, এত দর্শকের সামনে এরকম নাচ করাটা মানে একটু ঘাবড়ে যাওয়ারই ব্যাপার। তো এত ছোট ছোট বাচ্চারা নাচ করছে না, কি ভালো লাগছে দেখতে। তো যদি আমি গানটা দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। লাভ you জিন্দেগি এই গানটাই আর কি নাচ করছিলাম।
The melodious and heartwarming song will be sung by the boys and girls from Prep two, Section A and B. They will be celebrating the arrival of happiness and the joy of life. So the students of Prep two, Section A and B will now perform a beautiful song in front of you. Please join your hands together to encourage them.
এসে না, চ।
আর দেখো মৌনি সোনা আমার কাছে চলেও এসছে, ওকে একটু আদর করে নিলাম। অনেকক্ষণ যেহেতু দেখিনি, সেই সকালবেলা একটু সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছিলাম। আর ওকে তো স্কুল থেকে ড্রেসটা দিয়েছিল, আর ওকে স্কুল থেকেই সাজিয়ে দিয়েছিল খুব সুন্দর করে, তো বেশ ভালোও লাগছিল কিন্তু। আর ও ড্রেসটা চেঞ্জ করে চলে এসছে। তারপরে আমরা চলে আসলাম একটু বাইরে, তো একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু যাবো। এখানে বৌদি মোমো অর্ডার দিল। তো এই দেখো আমরা কতজন এসেছি, আমি, দিশা আর একটা বোন, বৌদি, তো সবাই মিলে আর কি আমরা মোমো খাচ্ছি। আর আমাদের মৌনি খাচ্ছে আইসক্রিম। তো কী বলতো, কোনো প্রোগ্রামে আসলে না বেশ ভালো লাগে। আর মনে হচ্ছে না কলেজ সোশ্যাল কলেজ সোশ্যাল এরকম মনে হচ্ছে, মাঠের মধ্যে যেহেতু আমরা বসে বসে খাচ্ছি, তো সেই কারণে।
আর একদিকে প্রোগ্রাম হচ্ছে, তো সেই তো এটাও তো একটা স্কুল প্রোগ্রাম, বেশ ভালোও লাগছে, কত লোকজন এসছে। আর তারপরে খুব আচার খাওয়ার ইচ্ছা হলো, তো বৌদিকে বললাম বৌদি একটু আচার আর একটু ঝালমুড়ি নিয়ে আসো, তো নিয়ে আসলো।
ঠিক।
হ্যাঁ, দাঁত উঠেছে কতগুলো। আর এদিকে আমরা কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। আর মৌনির এখানে স্কুল থেকে টিফিন দিয়ে দিয়েছিল। আর দিশা শুধু জিজ্ঞাসা করছে স্কুল প্রোগ্রামে নাচ করবি তো, ও বলছে না আজকে তো স্কুল প্রোগ্রাম হয়নি, তো এটাই <laughs> বলছে আর কি। বাচ্চা হলে যা হয়, ও তো বুঝতেই পারেনি, কারণ আগের দিন ওদের স্টেজে এরকম নাচ করিয়েছিল, তো সে ও বুঝতে পারছে না এটা প্রোগ্রাম হলো না কী হলো, তো সেই আর কি। তো আমরা চলে যাচ্ছি, তো আমাদের টোটো বলা হয়ে গিয়েছে, টোটো মানে এসে দাঁড়িয়ে রয়েছে। তো টাটা বাই বাই, তো দেখা হচ্ছে নতুন আর একটা ভালো ভিডিওতে, তোমরা ভালো থেকো।